বাংলাদেশ ক্রিকেটে এখন চলছে আত্মবিশ্বাসের জোয়ার। শারজার মরুভূমিতে দুই ম্যাচ আগেই আফগানিস্তানকে পরাজিত করে সিরিজ নিশ্চিত করেছে টাইগাররা। এখন সামনে শেষ ও তৃতীয় টি-20 ম্যাচ। প্রশ্ন একটাই, বাংলাদেশ কি পারবে এশিয়ার দ্বিতীয় সেরা দলকে হোয়াইটওয়াশ করতে? প্রথম ম্যাচে বাংলাদেশের বোলাররা দেখিয়েছিল দুর্দান্ত নিয়ন্ত্রণ। মুস্তাফিজ, শরীফুল আর তাসকিনের ত্রিমুখী আগুনে ভয় পেয়েছিল আফগানিস্তান ব্যাটাররা। এখন যখন তৃতীয় ম্যাচের লড়াই সামনে, তখন পুরো দল জয়ের মিশনে উজ্জীবিত। কোচ চেয়েছেন ধারাবাহিকতা বজায় রাখতে। আর অধিনায়ক স্পষ্ট বলেছেন, আমরা শুধু সিরিজ জেতার জন্য নয়, নিজেদের প্রমাণ করার জন্য খেলছি। অন্যদিকে আফগানিস্তান এখন মরিয়া হয়ে উঠেছে অত্যন্ত একটি জয় পাওয়ার জন্য। রহমতুল্লাহ গুরবাজ, নবী কিংবা রশিদ খান সকলেই চেষ্টা করবেন নিজেদের মান বাঁচাতে। কিন্তু বাংলাদেশের ছন্দ, আত্মবিশ্বাস আর দলীয় ঐক্য দেখে মনে হচ্ছে টাইগাররা হয়তো ইতিহাস গড়তে চলেছে প্রথমবারের মতো আফগানিস্তানকে তাদের মাটিতে টি-20 হোয়াইটওয়াশ করার জন্য।